মোনালিসা পৃথিবীর সবচাইতে বিখ্যাত পেইন্টিং, কিন্তু কেন? সবাই তো ভাবে যে এর কারণ লিওনার্দো দা ভিঞ্চির ওই অবিশ্বাস্য প্রতিভা বা হয়তো ওই রহস্যময় হাসিটা। কিন্তু আসল কারণটা কিন্তু একদম অন্যরকম, বেশ অবাক করার মতো। সত্যিটা হলো, এর পেছনের কারণ একটা দুঃসাহসিক চুরি, যে ঘটনাটা এই ছবিটাকে সারা বিশ্বের কাছে পরিচিত করে তোলে। চলুন এই অসাধারণ গল্পটা একটু খুলে বলা যাক।
চলুন আমরা একটু সময়টা পিছিয়ে যাই। প্যারিস, ১৯১১ সালের ২১শে আগস্ট। বেশ ব্যস্ত একটা সকাল, সবাই যে যার কাজে যাচ্ছে। ঠিক তখনই লুভ মিউজিয়াম থেকে তিনজন লোক বেরিয়ে এলো। দেখে বোঝার উপায় নেই, একদম সাধারণ হাবভাব, কিন্তু তাদের সাথে যা ছিল তা ছিল অমূল্য।
তো প্রশ্নটা হলো, এটা হলো কি করে? মানে একটা এত সুরক্ষিত মিউজিয়াম থেকে পৃথিবীর অন্যতম সেরা একটা পেন্টিং দিনের আলোয় হাওয়া হয়ে গেল, কিভাবে সম্ভব? এই একটা প্রশ্নই সেদিন পুরো বিশ্বকে একেবারে নাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, এটাকে বলা হয় শতাব্দীর সেরা চুরি। আর এর পরিকল্পনাটা ছিল একদম সহজ, অবিশ্বাস্য রকমের সহজ, কিন্তু তার ফল পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। চুরির ঘটনা তো আছেই, কিন্তু তার সাথে এই পেন্টিংটার আরও একটা বড় রহস্য ছিল, আর সেটা হলো ছবির এই মডেলের পরিচয়। মানে শত শত বছর ধরে মানুষ জানতে চেয়েছে, এই যে রহস্যময় হাসির নারী, তিনি আসলে কে? ওহ, আর এই নিয়ে যে কত রকমের তত্ত্ব ছিল। কেউ বলতো তিনি হয়তো ইতালির কোনো রানী, আবার কেউ ভাবত তিনি লিওনার্দোর নিজের মা। তবে সবচেয়ে অদ্ভুত যে তত্ত্বটা শোনা যেত সেটা হলো, এটা নাকি আসলে লিওনার্দো দা ভিঞ্চিরই একটা নারী রূপের সেলফ পোর্ট্রেট। ভাবা যায়?
তো এত সব ধারণার মাঝে প্রথম একটা নক্কর সূত্র পাওয়া গেল ১৫৫০ সালে। লিওনার্দোর যিনি জীবনী লিখেছিলেন, জিওর্জিও ভাসারি, তিনি প্রথম জানান যে এই ছবির নারী আসলে লিসা ঘেরার্দিনি। তিনি ছিলেন ফ্লোরেন্সের এক ধনী রেশম ব্যবসায়ী ফ্রান্সিসকো দেল জোকোন্দোর স্ত্রী।
কিন্তু ভাবুন একবার, এই তথ্যটা পুরোপুরি নিশ্চিত হতে সময় লেগে গেল প্রায় ৫০০ বছর। অবশেষে ২০০৪ সালে ইতালির এক অধ্যাপক জিউসেপ্পে পাল্লান্তি টানা ২৫ বছর গবেষণা করে আর্কাইভ থেকে এমন কিছু নথি বের করলেন যা দিয়ে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গেল যে ভাসারির কথাই সত্যি ছিল। ছবির নারী আসলেই লিসা ঘেরার্দিনি।
আর এই কারণেই তো পেইন্টিংটার আরেকটা বিখ্যাত নাম হল লা জকোন্দা। এটা এসেছে তার স্বামীর পদবী জোকোন্দো থেকে। আর মজার ব্যাপার কি জানেন, ইতালীয় ভাষায় জোকোন্দো শব্দটার আরেকটা মানে হল আনন্দময়ী বা হাসি খুশি। কি অদ্ভুতভাবে মিলে যায়, তাই না, ওই রহস্যময় হাসির সাথে?
বেশ, পরিচয় তো জানা গেল, কিন্তু এবার প্রশ্ন হল, এই পেন্টিংটাকে শৈল্পিকভাবে এতটা অসাধারণ বানিয়েছেটা কি? এর পেছনেই লুকিয়ে আছে লিওনার্দো দা ভিঞ্চির কিছু একদম যুগান্তকারী কৌশল।
একটা অবাক করার মতো ব্যাপার হলো, ছবিটা কিন্তু সাইজে বেশ ছোট, মাত্র ৭৭ বাই ৫৩ সেন্টিমিটার। কিন্তু এর যে বিশাল শৈল্পিক প্রভাব, সেটা কিন্তু এর আকারের জন্য না। আসল জাদুটা লুকিয়ে আছে এটা তৈরির পদ্ধতির মধ্যে। লিওনার্ডো এখানে একটা বিশেষ কৌশল ব্যবহার করেছেন, যার নাম স্ফুমাটো। এর মানে হল ধোঁয়াশার মতো। এই পদ্ধতিতে ছবির কোনো ধার বা আউটলাইনকে স্পষ্ট না রেখে একটু অস্পষ্ট বা ঝাপসা করে দেওয়া হয়। আর ঠিক এই কৌশলটা ব্যবহার করেই তিনি মোনালিসার ঠোঁটের কোণায় ওই রহস্যময় অধরা হাসিটা ফুটিয়ে তুলেছে।
এই হাসিটা আসলে এক ধরনের অপটিক্যাল ইলুশন, মানে চোখের ধাঁধা। দা ভিঞ্চি তো শুধু শিল্পী ছিলেন না, তিনি মানব শরীর আর আলোক বিজ্ঞান নিয়েও অম্ভব গবেষণা করেছিলেন। তিনি জানতেন যে আমাদের চোখ সরাসরি যা দেখে তার থেকেও পাশের জিনিসগুলো, বিশেষ করে ছায়া নকশাগুলো অন্যভাবে দেখে। তাই তিনি ঠোঁটের চারপাশে এমনভাবে ছায়া তৈরি করেছেন, যখন ছবির চোখের দিকে তাকানো হয় তখন মনে হবে মোনালিসা হাসছেন। আবার যেই মুহূর্তে সরাসরি ঠোঁটের দিকে তাকানো হবে, ব্যাস, হাসিটা যেন মিলিয়ে যায়।
কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। এর মধ্যে আরও একটা মোড় আছে, আর সেটা হলো পৃথিবীতে মোনালিসার একটা না বরং দুটো ভার্সন থাকার সম্ভাবনা আছে। আর এটা কিন্তু কোনো ষড়যন্ত্র তত্ত্ব না, এটা শিল্প ইতিহাসবিদদের আলোচনার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এই দ্বিতীয় ছবিটা আইলওয়ার্থ মোনালিসা নামে পরিচিত, আর দুটো ছবির মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। যেমন আইলওয়ার্থ ভার্সনে মোনালিসাকে দেখতে বেশ কম বয়সী মনে হয়, ছবির পেছনে দুটো স্পষ্ট পিলার বা স্তম্ভ আছে, আর তার হাসিটাও অনেক বেশি সরাসরি, লুভের মোনালিসার মতো অতটা রহস্যময় না।
তো শিল্প বিশেষজ্ঞরা এ নিয়ে এখনও একমত হতে পারেননি। কেউ কেউ মনে করেন আইলওয়ার্থ ভার্সনটা হয়তো লিওনার্ডোরই আঁকা প্রথম সংস্করণ, যেটা তিনি হয়তো শেষ করে যেতে পারেননি। আবার অনেকে বলেন না, এটা হয়তো তার কোনো ছাত্রের আঁকা একটা কপি। এই বিতর্কটা আজও চলছে।
চলুন এবার আমরা আবার গল্পের শুরুতে ফিরে যাই, সেই চুরির ঘটনাটায়, যে ঘটনা মোনালিসার ভাগ্যটা চিরদিনের জন্যে বদলে দিয়েছিল। কিভাবে একটা অপরাধমূলক কাজ একটা পেইন্টিংকে এমন বিশ্বজোড়া খ্যাতি এনে দিল?
দেখুন, পেইন্টিংটার জার্নিটা কিন্তু বেশ লম্বা। ইটালিতে আঁকা শুরু হলো, তারপর লিওনার্ডোর সাথে সাথে ফ্রান্সে চলে গেল, ফরাসি বিপ্লবের পরে লুভ মিউজিয়ামের দেয়ালে জায়গা পেল। কিন্তু এর ইতিহাসের মোড় ঘুরে গেল ১৯১১ সালে। ভিনসেনজো পেরুজিয়া নামের একজন লোক এটাকে চুরি করলেন। তার যুক্তি ছিল, এই শিল্পকর্ম ইতালির, আর এটাকে ইতালিতেই ফিরিয়ে নিয়ে যেতে হবে। ব্যাস, এই একটা ঘটনাই ছবিটার ভাগ্য লিখে দিল।
আর এখানেই আসল রহস্যের পর্দাটা উঠছে।
চুরির আগে মোনালিসা কিন্তু শুধু শিল্পরসিকদের কাছেই পরিচিত ছিল। সাধারণ মানুষ একে তেমন একটা চিনত না। কিন্তু যেই মুহূর্তে এটা চুরি হয়ে গেল, সারা পৃথিবীর খবরের কাগজে এর ছবি ছাপা হতে শুরু করল। টানা 2 বছর ধরে চলল এর খোঁজ। আর এই লম্বা সময় ধরে চলা অনুসন্ধানই ছবিটাকে সাধারণ মানুষের কাছে এক পরিচিত নামে পরিণত করে দিল।
মোনালিসার খ্যাতির গ্রাফটা যদি দেখি আমরা, তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। ১৯১১ সালে চুরির আগে এর জনপ্রিয়তা ছিল খুবই সীমিত, কিন্তু এটা উদ্ধার হওয়ার পর এর খ্যাতি একেবারে আকাশ ছুঁয়ে ফেলে। আসলে ওই চুরির গল্পটাই একে সাধারণ মানুষের কাছে একটা কিংবদন্তি বানিয়ে দিয়েছে।
আর আজ এই পেন্টিংটার আনুমানিক মূল্য প্রায় $1 বিলিয়ন। ভাবা যায়? যা একে পৃথিবীর সবচেয়ে দামি শিল্পকর্মে পরিণত করেছে। আর এই অবিশ্বাস্য মূল্যের পেছনে যে ওই চুরির ঘটনাটার একটা বড় অবদান আছে, তা আর বলার অপেক্ষা রাখে না।
তো শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, একটা শিল্পকর্মের খ্যাতি কি শুধু তার শৈল্পিক গুণের ওপর নির্ভর করে, নাকি এর সাথে জড়িয়ে থাকা একটা অসাধারণ গল্প তাকে কিংবদন্তি করে তুলতে পারে? মোনালিসার ক্ষেত্রে উত্তরটা হয়তো দুটোই।